আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উচ্ছেদ অভিযানের পর সেনাবাহিনী শুধু গ্রাম পোড়ানো ও মানুষ হত্যা করেই থেমে থাকেনি, ধ্বংসস্তূপের উপর গড়ে তুলেছে নিজেদের নিরাপত্তা ফাঁড়ি। জাতিসংঘ সমর্থিত the Independent Investigative Mechanism for Myanmar এর সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে এই ভয়াবহ চিত্র। প্রতিবেদনে বলা হয়েছে, 2017 সালের আগস্ট থেকে মিয়ানমার সেনারা ধারাবাহিকভাবে রোহিঙ্গা গ্রাম, মসজিদ, সমাধি ও কৃষিজমি ধ্বংস করেছে। অথচ সরকারি নথিপত্রেই রোহিঙ্গাদের জমির মালিকানা ও ভোগ দখলের তথ্য ছিল। সেসব জমি পরে রাষ্ট্রীয় চুক্তির আওতায় সামরিক অবকাঠামো নির্মাণে ব্যবহার করা হয়। আইআইএমএম জানায়, প্রত্যক্ষদর্শী সাক্ষ্য, ভিডিও ফুটেজ ও সরকারি দলিলের ভিত্তিতে তৈরি এই তদন্ত প্রতিবেদন স্পষ্ট প্রমাণ করছে যে রোহিঙ্গাদের নিধন শুধু সামরিক অভিযানেই সীমাবদ্ধ ছিল না, বরং পরিকল্পিতভাবে তাদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। 2018 সালে রয়টার্স যে গ্রামের ধ্বংসযজ্ঞের তথ্য প্রকাশ করেছিল, সেটিকেই প্রতিবেদনে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়। ওই গ্রামে অন্তত 10 রোহিঙ্গাকে হত্যা করার পর সেনারা পুরো বসতি গুঁড়িয়ে দেয় এবং ধ্বংসাবশেষের উপর নির্মাণ করে নতুন রাস্তা, নিরাপত্তা কম্পাউন্ড, স্থায়ী ভবন ও দুটি হেলিপ্যাড। জাতিসংঘের ভাষায় 2017 সালের অভিযানে সেনারা যে ভয়াবহতা চালায় তা ছিল জাতিগত নির্মূল অভিযান। বর্তমানে প্রায় 13 লাখ রোহিঙ্গা বাংলাদেশের শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শুধু সেনাবাহিনী নয়, প্রাইভেট কোম্পানি ও সংশ্লিষ্ট ব্যক্তিরাও রোহিঙ্গা গ্রাম ধ্বংসে সহায়তা করেছে। যন্ত্রপাতি, শ্রমিক ও অবকাঠামো নির্মাণে সহায়তা দিয়ে তারা সামরিক বাহিনীর অপরাধের অংশীদার হয়েছে। হোয়াইট হাউসে জরুরি বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধাবসান এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে 20 দফার একটি শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন। ট্রাম্প দিনটিকে ঐতিহাসিক বলে আখ্যা দেন। নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টের শান্তি প্রস্তাবের প্রতি সমর্থন জানান। ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি ওই পরিকল্পনা নিয়ে নেতানিয়াহুর সঙ্গে একটি সমঝোতায় পৌঁছাতে খুবই কাছাকাছি আছেন এবং পরিকল্পনাটি গ্রহণযোগ্য হবে বলে তার দৃঢ় বিশ্বাস। পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজায় তৎক্ষণাৎ লড়াই বন্ধ হবে এবং এটি হামাস সহ সংশ্লিষ্ট সব পক্ষের কাছে গ্রহণযোগ্য করার চেষ্টা চলছে। পরিকল্পনার মূল উপাদানগুলোতে আছে গাজায় যুদ্ধাবসান, বন্দি জিম্মিদের মুক্তি ও হামাসের নেটওয়ার্ক ধ্বংস। বিশেষত 72 ঘন্টার মধ্যে জীবিত 20 জন জিম্মিকে ফেরত দেওয়ার দাবি জানানো হয়েছে, যাদের ফিরিয়ে না দিলে ইসরায়েলকে হামলা প্রতিরোধে যুক্তরাষ্ট্র পূর্ণ সমর্থন দেবে।
ট্রাম্প জানান, হামাসের সব সুড়ঙ্গ ও উৎপাদন কেন্দ্র ধ্বংস করা হবে এবং আরব ও মুসলিম দেশকেও হামাসকে আলাদা পথে আনতে কাজ করতে বলা হবে। নেতানিয়াহু সংবাদ সম্মেলনে ট্রাম্পকে ইসরায়েলের বড় মিত্র হিসেবে অভিহিত করে বলেন, এই বৈঠক কেবল গাজায় যুদ্ধ শেষের জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রেক্ষাপট তৈরির জন্য গুরুত্বপূর্ণ। তিনি ট্রাম্পের ২০ দফা প্রস্তাব গ্রহণের প্রতিশ্রুতি দেন এবং বলেন, এটি ইসরায়েলকে হামাসের হুমকি থেকে সুরক্ষা দেবে। ট্রাম্পের ঘোষিত পরিকল্পনায় গাজায় বন্দীদের মুক্তি দেওয়া হবে, ইসরায়েল তাদের কারাগার থেকে শত শত ফিলিস্তিনিকে মুক্তি দেবে এবং গাজায় তৎক্ষণাৎ মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেবে। পরিকল্পনায় ভবিষ্যতে গাজার শাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে না বলে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দোহায় সাম্প্রতিক হামলার ঘটনায় কাতারের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। ওই হামলায় একজন কাতারি নাগরিক নিহত হন, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক চাপ সৃষ্টি করে ইসরায়েলের উপর। সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন ট্রাম্প ও নেতানিয়াহু। এ সময় নেতানিয়াহু আনুষ্ঠানিকভাবে ক্ষমা চান। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, কাতারে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় অনিচ্ছাকৃতভাবে একজন কাতারি সেনা নিহত হওয়ায় গভীর দুঃখ প্রকাশ করেছেন নেতানিয়াহু। তিনি স্বীকার করেন, হামাস নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার সময় কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে। পাশাপাশি তিনি আশ্বাস দেন, ভবিষ্যতে ইসরায়েল এমন হামলা আর চালাবে না। গত ৯ সেপ্টেম্বর ওই হামলায় অন্তত ৫ জন হামাস সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। মূল লক্ষ্য ছিল সিনিয়র হামাস নেতারা, যারা যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে দোহায় আলোচনায় অংশ নিচ্ছিলেন। তবে হামাসের শীর্ষ নেতৃত্ব ওই হামলা থেকে রক্ষা পান। উত্তর কোরিয়া কখনোই তার পারমাণবিক কর্মসূচি ত্যাগ করবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী কিম সন জিয়ং। সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণে তিনি এ ঘোষণা দেন। সম্প্রতি দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনও পারমাণবিক সক্ষমতা আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, পারমাণবিক ঢাল ও তলোয়ারকে আরও ধারালো করতে হবে। জাতিসংঘে কিম জং জিয়ং বলেন, পারমাণবিক কর্মসূচি ত্যাগের দাবি উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব ও অস্তিত্বের অধিকার কেড়ে নেওয়ার সমান, তাই এই কর্মসূচি কোনোভাবেই পরিত্যাগ করা হবে না। তিনি আরও উল্লেখ করেন, পারমাণবিক অস্ত্রের অধিকার তাদের সংবিধানে সুরক্ষিত এবং এটি আলোচনার বিষয় নয়। ২০১৮ সালের পর এ প্রথমবারের মতো উত্তর কোরিয়ার কোনো কর্মকর্তা জাতিসংঘ সাধারণ পরিষদে সরাসরি ভাষণ দিলেন। ওই বছর দেশটির পররাষ্ট্রমন্ত্রী নিউ ইয়র্ক সফর করেছিলেন। দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও জাপানের সাম্প্রতিক যৌথ সামরিক মহড়ার কঠোর সমালোচনা করে কিম সন জিয়ং বলেন, এসব মহড়া কোরীয় উপদ্বীপের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করেছে।
এদিকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং জাতিসংঘে দেয়া ভাষণে উত্তেজনা কমানোর প্রতিশ্রুতি দিয়ে বলেন, পারমাণবিক নিরস্ত্রীকরণ দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হলেও শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক উন্নয়নের মাধ্যমে তা অর্জন করা সম্ভব। আন্তর্জাতিক মহল উত্তর কোরিয়ার পারমাণবিক সক্ষমতা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ প্রকাশ করেছে। দক্ষিণ কোরিয়ার দাবি, উত্তর কোরিয়া বর্তমানে ৪টি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র চালাচ্ছে, যা দিয়ে বছরে অন্তত ২০টি পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব। কানাডা সরকার ভারতের কুখ্যাত অপরাধ চক্র বিষ্ণোই গ্যাংকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছে। সোমবার দেশটির জননিরাপত্তা মন্ত্রী গ্যারি আনন্দ সাঙ্গারি এই সিদ্ধান্ত জানান। সরকারি ঘোষণার ফলে এখন কানাডায় গ্যাংটির সব সম্পত্তি বাজেয়াপ্ত এবং ব্যাংক হিসাব জব্দ করা সম্ভব হবে। কানাডার অভিযোগ, ভারতের কারাগারে বন্দী কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই এই গ্যাংকে পরিচালনা করছেন। কানাডার মাটিতে খালিস্তানপন্থী নেতা হরদীপ সিংহ নিজ্জর হত্যার পেছনেও বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতা রয়েছে বলে দেশটির কর্তৃপক্ষ দাবি করেছে। এছাড়া খুন, কন্ট্রাক্ট কিলিং, লুট, চাঁদাবাজি এবং ব্যবসায়ীদের ভয়ভীতি দেখানোর মতো নানা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে গ্যাংটির সম্পৃক্ততার প্রমাণও পেয়েছে কানাডা। কানাডার নিরাপত্তা বিবৃতিতে বলা হয়েছে, সহিংসতা ও সন্ত্রাসের কোনো স্থান নেই, বিশেষত যারা নির্দিষ্ট সম্প্রদায়কে লক্ষ্য করে আতঙ্ক সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, ভারত কানাডার সম্পর্ক যখন নতুন অধ্যায়ে প্রবেশের পথে, তখন এমন একটি পদক্ষেপ দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কেও নতুন মাত্রা যোগ করবে। ভারতের লরেন্স বিষ্ণোই ও তার গ্যাংয়ের বিরুদ্ধে একাধিক মামলা চলছে। মাদাগাস্কারে পানি ও বিদ্যুতের সংকট ঘিরে জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভ রক্তক্ষয়ী রূপ নিয়েছে। পুলিশের গুলিতে অন্তত ২২ জন নিহত ও শতাধিক আহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। নিহতদের মধ্যে বিক্ষোভকারী ও পথচারী উভয়ই রয়েছে। সহিংস দমন পীড়নের নিন্দা জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্ক শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের প্রতি সম্মান জানাতে দেশটির কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন। রাজধানী আন্তানানারিভোতে বিক্ষোভকারীরা ব্যারিকেড তৈরি করে সড়ক অবরোধ করলে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে এবং সরাসরি গুলি চালায়। এই আন্দোলন কেনিয়া ও নেপালের জেনজি আন্দোলন থেকে অনুপ্রাণিত। প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনার শাসন ব্যবস্থার বিরুদ্ধে এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তিনি নিজের শাসনে কিছু ভুলের বিষয়ে স্বীকারোক্তি এবং সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। স্বাধীনতার পর থেকে দেশটিতে বারবার বিক্ষোভ ও গণঅভ্যুত্থান ঘটেছে। ২০০৯ সালে এক বিক্ষোভে তৎকালীন প্রেসিডেন্ট মার্ক রাভালোমানাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল।
নেপালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, যতদিন বিক্ষোভ বিষয়ক তদন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত ওলি দেশ ছাড়তে পারবে না। তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক, জাতীয় গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান হুতারাজ থাপা এবং আরও দুজন জ্যেষ্ঠ আমলারের উপর একই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। গত ৮ ফেব্রুয়ারি নেপালের রাজধানী কাঠমান্ডুতে জেনজি আন্দোলন শুরু হয়। সামাজিক মাধ্যম বন্ধ, অর্থনৈতিক সংকট এবং সরকারি কর্মকর্তাদের দুর্নীতির অভিযোগে এই বিক্ষোভ দ্রুত দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। আন্দোলন দমন করতে পুলিশের সঙ্গে সংঘাতে দুই দিনে অন্তত ৭৩ জন নিহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেনাবাহিনী হস্তক্ষেপ করে এবং ওলি পদত্যাগ করেন। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। এছাড়া বিক্ষোভ ও সহিংসতা বিষয়ক তদন্ত করতে একটি কমিশন গঠন করা হয়েছে। আগামী বছরের মার্চে জাতীয় নির্বাচন হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK.